আন্তরিক পরিবারের আজকের টিম একটু চা বিরতির জন্য দাঁড়ানো হয়েছে এখানে। আমাদের মালপত্র সব নামছে গাড়ি থেকে, ধ্বংসাবশেষ পড়ে আছে এখন।
জলের কোথায় কে যাবে? 22 দিন বিদ্যুৎবিহীন হয়ে গেছে।
হ্যাঁ, ঋতিকা সামন্ত, কোন ক্লাসে পড়িস? পড়ে উঠবি? আচ্ছা, ঠিক মতো পড়াশোনা করিস তো? হ্যাঁ। সুপ্রভাত বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা আমাদের এনজিওর যে সংস্থা আছে, আমাদের আন্তরিক পরিবার ব্যান্ডেলের, সেই আন্তরিক পরিবারের হয়ে আমরা খানাকুল যাচ্ছি। খানাকুলের বন্যায় যে দানার যে প্রভাবে যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষরা ছিল, সেই ক্ষতিগ্রস্ত মানুষদের কিছু রিলিফ দিতে, শীতের পোশাক, কম্বল ফম্বল দিতে, এগুলো দিতে আমরা যাচ্ছি খানাকুলে। তো কীভাবে যাচ্ছি, আমরা সব এখানে বাকি টিম মেম্বাররাও রয়েছে এখানে, দেখুন সব আমরা যাচ্ছি খানাকুলে। তো কীভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী দিচ্ছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হবে গিয়ে খানাকুলে। আন্তরিক পরিবারের আজকের টিম, আমাদের আন্তরিক পরিবারের ব্যানার এবং আমাদের টিম মেম্বাররা সব এখানে রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। টিম লিডার, সেক্রেটারি, আর এখানে সব বাকি মেম্বাররা রয়েছে, আমাদের বাকি মেম্বাররা রয়েছে,
এমনি তো আমাদের মির্দির কাছে প্রচুর খাওয়া পাওনা আছে।
সব উঠছে গাড়িতে। একটু চা বিরতির জন্য দাঁড়ানো হয়েছে এখানে, নালিকুল পার করে একটা চা খাচ্ছে এখন সবাই। চা বিস্কুট খেয়ে আবার এখান থেকে আমাদের যাত্রাপথ শুরু হবে। শেষ করে আবার এখন গাড়ির দিকে।
তুমি গম্ভীর হতে পারবে, তুমি গম্ভীর হতে পারবে না, আমাদের কেউই গম্ভীর হতে পারবে না।
বলা যায় গম্ভীর। পড়ে গেছিল, সাবধান। না বাসটা হাসো কিন্তু পড়ে যেও না।
এইটা খুব ভালো। এই যে
হ্যাঁ, পাদানির জন্য এরকম পাদানিটা নড়বড়ে ছিল, নড়বড়ে ছিল একদম। কেন?
বলো বলে সংসার কি হয়েছে?
হবে রেয়াজটা হবে এবার ভালো গলা ছেড়ে গেছে।
কি যেন ভুলে গেলাম, দাঁড়া, বললি সংসারে বলো না।
না দীপিকা, দিদি গলা কিন্তু ছেড়ে গেছে, ভালোভাবে বলবে।
অ্যান্টিসেপটিক ক্রিম রুক্ষতার শুষ্কতার অবসান যদি চান, 12 মাস সারা অঙ্গে মেখে নিন সুরভিত Antiseptic cream Boroline.
দারুণ দারুণ।
খানাকুলে এখানে আবার গাড়িটা রাখা হচ্ছে আমাদের, মাস্টারমশাই রয়েছে আমাদের। আমাদের মালপত্র সব নামছে গাড়ি থেকে। মশারি আছে এখানে, খাতাপত্র আছে, কম্বল, জামা কাপড় সব রয়েছে ভিতরে। এ কাজে ফাঁকি দেওয়া মহিলা ব্রিগেড, আমাদের সব কাজে ফাঁকি দেওয়া মহিলা ব্রিগেড, শুধু ছবি তুলবে, শুধু ছবি তুলবে। মাল পণ্যবাহী ভাই, গাড়িতে সব পণ্যবাহী হয়ে গেল। এই দেখুন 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 পরিবেশ কিভাবে দূষণ করছে দেখুন বন্ধুরা। মালপত্র চলে গেছে আগে, এখন আমরা এই ধুধু মাঠ রাস্তা পেরিয়ে গ্রামের মাটি মেটো পথ ধরে, এখন আর মেটো পথ বলা যাবে না, এখন পাকা পথ, পাকা রাস্তা ধরে আমরা গ্রামের পথ ধরে এগিয়ে চলেছি। আমাদের যে মূল ডেস্টিনেশন, যেখানে মালপত্র পৌঁছে গেছে আমাদের মানুষজনের কাছে, যে মানুষজনের বা মানে আমাদের যে দানা হয়েছিল সেই দানার সময় যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো আমরা সেই সময় এসেছিলাম তাদের কাছে হচ্ছে গিয়ে মানে সেই সময় বন্যার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আমরা ত্রাণ দিয়ে গেছিলাম, কিন্তু সেই মানুষগুলোর তো ঘর বাড়ি সবই জলের তলায় চলে গেছিলো, তাদের কিছুই নেই। তার কারণে শীতে তাদের হাতে একটু কম্বল, মশারি, স্যানিটারি ন্যাপকিন সহ আরও কিছু খাতাপত্র বাচ্চাদের জন্য খাবার দাবার কিছু আমরা নিয়ে এসেছি সঙ্গে করে, সেটাই আমরা নিয়ে যাচ্ছি এখন। বলাইদা আছে সঙ্গে, আমি আছি, ওদিকে আমাদের সব আগে চলে গেছে। হুম হুম কি সুন্দর দৃশ্যটা, এত সুন্দর জঙ্গল, ফরেস্ট, পুরো একদম ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। খানাকুলের ফরেস্টের মধ্যে, কাকনান গ্রামের ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এটা
যাও, এটা যা, তাহলে গার্ড আছে।
আরে এগুলো খোলা আছে দেখো না,
আমাদের সব রয়েছে, আমাদের এখানে সব রয়েছে, এখানেও মালপত্র রয়েছে। এখান থেকে আমাদের ডিস্ট্রিবিউশন করা হবে। গ্রামবাসীরা রয়েছেন।
ঠাকুমাকে আগে দিয়ে দাও।
না না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। নামটাকে দেখে নি, নামটা দেখ।
কি নাম? দেবী সন্ধ্যা মাইতি।
সন্ধ্যা মাইতি, সন্ধ্যা মাইতি,
ঠিক চিহ্ন তাই তো? হ্যাঁ।
বাড়িতে মেয়ে বউ আছে তো? আচ্ছা, বৌমাদের দেবে।
না না না,
ওইখানে যাও, আসুন, তাহলে ওইখানটা যাও।
আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আন্তরিক পরিবার social welfare organisation এবং আগরপাড়ার মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন হাত বাড়াও যৌথভাবে আমরা খানাকুলের যে মানুষগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল কাকনান এবং ধান্যগিরি গ্রামের, সেই মানুষগুলোর হাতে একটু শীতের কম্বল, মশারি, স্যানিটারি ন্যাপকিন সহ আরও কিছু জিনিসপত্র তুলে দিতে পৌঁছে গিয়েছিলাম। আমাদের সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
চলছে।
আমরা আবার যাচ্ছি একটুখানি নদীর দিকে, বাঁধের অবস্থাটা দেখতে, যে বাঁধ দানার প্রভাবে ভেঙে গেছিলো, সেই বাঁধটা পর্যবেক্ষণ করতে যাচ্ছি নাকি আমরা।
তোমার টিকিট যদি ক্যান্সেল হয়ে যায়, মানে 29 তারিখ হয়ে গেছে, মানে ওর সেটা করতে উল্টো একটু।
এই হচ্ছে নদী, এই নদীর জলই প্লাবিত হয়ে খানাকুল ভাসিয়েছিল দানার প্রভাবে। ছোট ছোট বাঁধগুলো সে সময় বন্যায়
শাকগুলো দেখেই মনে হচ্ছে তুলে ভাজা খাই।
শাক, এগুলো কোনো সার ছাড়া শাক, অর্গানিক।
বাড়ি খাওয়ার জন্য করে
এই দেখুন, এইগুলো সব ধসে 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 চলে গেছিলো সব বন্যা। এইভাবে ধসে ধসে গিয়ে এখান থেকে জল সব প্লাবিত হয়ে গ্রামগুলোতে ঢুকে গিয়ে গ্রামে ক্ষতি করেছিল। দেখুন কি অবস্থা,
আসছি বৌদি, দাঁড়াও এক সেকেন্ড, একটা কাজে একটু বেরিয়েছি, আসছি দাঁড়াও। আমি আর বিনারি একটু বেরিয়েছি।
সব এই সব ধসে ধসে গেছে এখান থেকে।
না না বিনারি।
এই জায়গাগুলো এখন বালির মাটির বস্তা দিয়ে উঁচু করা, সেই জায়গাগুলো সব ভেঙে গেছিলো। এদিকে এই দেখুন, এই হচ্ছে গিয়ে অবস্থা। যখন এসেছিলাম এর আগের বারে বন্যার সময়, যখন জলে জল দেখেছিলাম, এখন জলগুলো শুকিয়ে গেছে, কিন্তু খুব ভয়াবহ অবস্থা, সব ধ্বংসাবশেষগুলো এখনও পড়ে আছে। আমরা এর আগের বারে এসেছিলাম ঠিক ওইখান থেকে, বন্দরে ওইখান থেকে আমরা দেখিয়েছিলাম সমস্ত। এবার দেখুন এই জায়গাগুলো কীরকম ভয়ঙ্কর অবস্থা। তখন আমরা ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম, ওই জায়গাটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম সমস্তটা। দিকটা আসার মতন তখন পরিস্থিতি ছিল না, কি ভয়ঙ্কর অবস্থা। উল্টে গেছিলো, এই যে সব গাছ ফাছ উল্টে গেছিলো, এই গ্রামকে গ্রাম ভেসে চলে গেছিলো সব। এখন ওই যে গাছগুলো সব উল্টে উল্টে পড়ে আছে, গাছের গোড়াগুলো সব পড়ে আছে, ধ্বংসাবশেষ পড়ে আছে, এখন সব ধ্বংসাবশেষ পড়ে আছে, পুরো ধ্বংসাবশেষ। বাঁধের জল এখানে ঢুকে গিয়ে এখন খাল টাইপের তৈরি হয়ে গেছে, নদী তৈরি হয়ে গেছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি বসতের জমি ছিল এক সময়, চাষবাসের জমি ছিল, জমি এখন খালে পরিণত হয়ে গেছে জল ঢুকে। সব ওই দিকটা এখনও গাছ ফাছ সব উল্টে পড়ে আছে।
কোমর জল
এখানে সব জলে
পুরো একদম স্রোত, মানে এখানে বিদ্যুতের মতো স্রোত, যা এত স্রোত ছিল, এক কোমর জল এই রাস্তার উপর।
এক কোমর পর্যন্ত জল হয়েছে এখানে এরকম
এখানে বাড়িঘর ভাঙেনি?
বাড়িঘর ভাঙেনি বলতে এখানে বাড়িঘর সেরকম নয়, ওই হানার কাছেই যা হয়েছে।
ওইদিকে সব বাড়িঘর ভেঙে গেছিলো না?
হানার জায়গাতে
হ্যাঁ, ওই বাড়িঘর আছে দিকে, আরও আগের দিকে আছে কিছু ভাঙা দোতলা বাড়ি, গাছ একদম সে জালুন
আর গাছ ফাছ তো সব তো উল্টে পাল্টে সব।
অনেক গাছ না?
হয়ে চলে গেছে, যে যার বাড়িতে, যে যার বাড়িতে চলে গেছে,
আরে গাছ কি ভাসিয়ে নিয়ে চলে গেছে? ও বাড়িতে নিয়ে চলে গেছে, যেগুলো পড়ে গেছিলো, যেগুলো বড় গাছ
যেগুলো গুলো ভেসে চলে গেছে সেটা বাড়িকে মানে কেটে মানে জাল দেওয়ার মতো জ্বালানি করে নিয়ে চলে গেছে।
জ্বালানির মতো করে নিয়েছে।
তার গোড়াগুলো কিছু কিছু পড়ে আছে এখনো।
আপনারা কি বাড়িতেই ছিলেন তখন?
আমরা এখানে বাড়ি থাকলে যাবে, জলের কোথায় কে যাবে? আমরা 22 দিন বিদ্যুৎবিহীন হয়ে যাবে না।
কোনো ভয় লাগেনি যে কারেন্টই ছিল না বাড়িতে?
তাহলে আপনার কি
কোনো বিদ্যুৎ নেই, মানে এমন মোমবাতিও নেই আপনি জেলে বসে কোথায় কী করে যাবেন?
আপনার খাওয়া দাওয়া কী করে পৌঁছাচ্ছিল?
খাওয়া দাওয়া হয়তো যে যার মানে চিঁড়ে মুড়কি, যেখানে হয়তো মুড়িটা এখন মানে নানা রকম ভাজিয়ে আনা কারখানা থেকে, সেরকম মুড়ি হয়তো পাওয়া যাবে, কিন্তু বাকিটা আপনি পাবেন না।
কোনো ত্রাণ সহযোগিতা, কোনো সহযোগিতা পেয়েছিলেন আশেপাশে থেকে, গ্রাম থেকে, পঞ্চায়েত থেকে?
জল আশপাশ থেকে বলতে গিয়ে আমাদের ওইদিকে ঠাকুরানচকের ওই দিক থেকে একজনকে ধরে এনে মেশিন একটা এনে 100 টাকা দিতে হবে, এক ট্যাঙ্কে জল ভরে সাবমার্সিবল জলটা।
আচ্ছা, জলটা, আচ্ছা, খাবার দাবার কিছু সাহায্য গ্রাম পঞ্চায়েত থেকে বা কোনো নেতারা সব দিয়েছিল কিছু?
খাওয়া দাওয়ার বলতে অল্প অল্প চিড়ে, অল্প চিড়ে দিয়েছে।
ও, নৌকো করে দিয়ে গেছিলো নাকি না?
নৌকো আসেনি আমাদের এখানকে সেরকম পঞ্চায়েতের মানে যারা ছিল তারা সেরকম কিছু আসেনি। মোটামুটি ওই মাঠের দিকটা দিয়েছে যারা জলে ওদিকে ছিল।
হ্যাঁ, জল দিয়েছিল।
আমাদের এদিকে উঁচু এলাকা, আমাদের বাড়ি ঘর আছে, আমাদের তো বাড়ি জলবন্দি হয়ে পড়েছে, ওদেরকে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ও আচ্ছা, আপনার জল কমার পরেও আপনার 22 দিন, 22 দিন আপনার কারেন্ট ছিল না।
হ্যাঁ, বিদ্যুৎটা আমাদের খুবই মানে এ গেছে একবারে। দুবার অফিসে গেছি, গৌরহাটি অফিসে, একবার গিয়ে হচ্ছে না, বললো তো আমরা তো দিতে পারবো না এটা দিয়ে।
হুম।
তারপরে আমরা ওদিক থেকে দিলে 11,000।
কিছু পোস্ট ফোস্ট কি উল্টে গেছিলো নাকি?
আর আমাদের এই যে লাইনটা আছে ট্রান্সফর্মার উল্টে দিকে গেছে, মানে পড়ে গেছিলো ওই যে
ও, ওই জন্য
ট্রান্সফর্মার উল্টে পড়ে গেছে,
তাহলে পরিষেবা দেবে কি করে ওরা?
পড়েছে।
ট্রান্সফর্মারটাই উল্টে পড়ে গেছে।
আর কিছু করার নেই।
আর এখান থেকে যে স্রোত গেছে ওই স্রোত ওই এই এই মানে একবার বরাবর সিধে একদম পুরো ট্রান্সফর্মার সমেত উল্টে গেছে।
আপনার নাম কি?
বঙ্কুবিহারী সামন্ত। আর ওইখানে এই রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ, এইখানটা যে রাস্তাটা, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পাবলাতুলা দিকে আসছে, ওইখানে রাস্তাটা পুরো ভেঙে গেছিলো।
পঙ্কু বিহারী সামন্ত নাম। হুম।
এখন এই জেসিবি নিয়ে এসে মেরামত করে দিয়েছে।
আপনি পাড়াটার নাম কি?
সামন্তপাড়া,
সামন্ত
সামন্তপাড়া।
কাকনান সামন্তপাড়া।
কাকনান সামন্ত। ঠিক, অনেক ধন্যবাদ দাদা।
ছোটো যে আগে দেওয়া হলো কম্বল, মশারি এবং স্যানিটারি ন্যাপকিন দেওয়া হয়েছিল। এবার ছোটো ছোটো ছেলে মেয়েদের শিক্ষা সামগ্রী, তার সাথে সাথে কমলালেবু, কেক, লজেন্স, জয়নগরের মোয়া, এগুলো দেওয়া হচ্ছে।
তুমি ঢুকে দাও আমার ভালো করে পড়াশোনা করে কাকুলি লেখাটা দিয়ে আর কত তুমি ঠিক আছে, তুই দিয়ে বল। এরকম করে ধরবো, এরকম করে। হ্যাঁ, তলায় হাত দাদা, তলায় হাত দাদা। এটা খেয়েই নেবে। হ্যাঁ,
কোন ক্লাসে পড়িস? কোন ক্লাস? সিক্সে? কোন স্কুল? তোর নাম কি? তোর নাম কি? যা। তুই কোন ক্লাসে পড়িস? কিরে, কোন ক্লাসে পড়িস? ফাইভে? সিক্সে? বাহ, ভালো করে পড়াশোনা করবি।
কোলের দিকে দাও না, কোলের দিকে
হাতে ধরে হাতে।
কাকুলে মোবাইল যাবে।
হ্যাঁ, ঋতিকা সামন্ত, কোন ক্লাসে পড়িস?
ঋতিকা সামন্ত।
পড়ে উঠবি? আচ্ছা, ঠিক মতো পড়াশোনা করিস তো? হ্যাঁ হ্যাঁ, যা যা যা। শোন, ক্লাস 5-এ উঠেছিস তো মা? ঠিক মতো পড়াশোনা করতে হবে কিন্তু আবার। হ্যাঁ, করবি তো? এরপরে কিন্তু আমার খোঁজ নেবো কীভাবে পড়াশোনা করছিস, ঠিক আছে? আজকের কাজ মোটামুটি শেষ। বড়দের যে আমাদের জন্য নিয়ে এসেছিলাম কম্বল, মশারি, স্যানিটারি ন্যাপকিন, জামা কাপড়, সেগুলো দেওয়া হয়ে গেছে। এবং ছোটোদের জন্য খাতা, pencil, pen, rubber, eraser, sharpener, তার সাথে সাথে কমলালেবু, মোয়া, জয়নগরের মোয়া, কমলালেবু, লজেন্স, কেক সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ফেরার পালা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমাদের ফেরার পালা। আজকের কর্মসূচি শেষ করে এবার আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে। এবার গাড়িতে উঠে আমরা আমাদের ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেবো। সব আমাদের পিছনে সব আসছে, সব হেঁটে হেঁটে আসছে, সব ওই দেখুন সব হেঁটে হেঁটে আসছে।